ভারতকে ছাড়াই সবগুলো দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে। ভারত যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেয় তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির আমেজ হারাবে, তা বলার অপেক্ষা রাখে না। আগামী 7ই মে জানা যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির বর্তমান চ্যাম্পিয়নরা কি সিদ্ধান্ত নেয়। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ না নিলেও চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে icc, আর সবগুলো দলই অংশগ্রহণ করবে, জানিয়েছেন পাকিস্তান Cricket বোর্ডের সভাপতি শাহরিয়ার খান। ডন পত্রিকাতে দেওয়া সাক্ষাৎকারে শাহরিয়ার খান বলেছেন, icc র বোর্ড সভায় বড় ব্যবধানে ভোটাভুটি হারার পর ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নিজেদের সরিয়ে নেয়ার ইঙ্গিত দেয়। একটি বিষয় আমি স্পষ্ট বলেই, ভারত যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নাও নেয়, ভারতকে ছাড়াই সবগুলো দলই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে। যদি ভারত না খেলে ওয়েস্ট ইন্ডিজ কিংবা অন্য কোনো দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে যুক্ত করতে পারবে icc. 83 বছর বয়সী শাহরিয়ার খান আরও বলেন, ভারতের অংশগ্রহণের উপর icc র আয় অনেকটা নির্ভর করে। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে না খেললে বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে icc কে। তবুও icc সকল দেশ খেলতে প্রস্তুত আছে। ভারতীয় গণমাধ্যম স্পোর্টস ক্রীড়া এক পরিসংখ্যানে দেখিয়ে বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ভারত নিজেদের নাম তুলে নিলে প্রত্যাশিত আয়ের অর্ধেকও আয় করতে পারবে না icc. ধন্যবাদ। আমাদের এই চ্যানেলের কোনো খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন প্লিজ।